গণপিটুনি যেন রাজ্যের একটি সংস্কৃতিতে পরিণত হয়েছে, আর এই সংস্কৃতি যেন জাঁকিয়ে বসেছে তৃণমূল নেতাদের মনেও। তাই বিভিন্ন জেলায় একের পর এক গণপিটুনির ঘটনা ঘটেই চলেছে, তার জেরে প্রাণহানিও হচ্ছে। কিন্তু তা সত্ত্বেও নির্বাক প্রশাসন। এর বেলায় মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীকে একটি বাক্যও খরচ করতে দেখা যাচ্ছে না। আর এ নিয়েই এবার সরব হলেন রাজ্যপাল C V Ananda Bose.
I find it's a very dismal situation in many parts of Bengal now. Money power, political power, governmental power, brute power. It's a heady cocktail. As I once we said, the Molotov cocktails. This is a kind of M B cocktail which is marring the situation in Bengal. Violence has become a norm rather than an exception. The responsibility for this lies squarely on the Home Minister, the Police Minister and the police. It is up to the authorities, the government, to ensure that the life of the citizens is protected. As governor, it's my constitutional duty to see that the fundamental right, right to living is not tampered with by political forces. Certainly, corrections are to be taken. Strict action is warranted. As governor, I assure the people of Bengal, whatever is there within the Constitution of India and the rule of law, it is my duty to see that the Constitution is, is protected, the rights of people guaranteed by the Constitution are defended. This cannot continue. The culture of violence has to go. The worst that can happen to a people is when the ruler himself or herself embraces cruelty as a norm. This kind of a cruel situation should not be there.
সম্প্রতি সামনে আসে চোপড়ার একটি ঘটনা। সেখানে বিবাহ বহির্ভূত সম্পর্কের অভিযোগে এক যুবক ও যুবতীকে রাস্তায় ফেলে বেধড়ক মারধর করার ভিডিও সামনে আসে। ভিডিওতে মাতব্বরের ভূমিকায় দেখা যায় তৃণমূল নেতা তথা এলাকার ত্রাস তাজিমুল হক ওরফে জেসিবিকে। হাতে কঞ্চির গোছা নিয়ে যুবক ও যুবতীকে মারধর করে সে। গোল হয়ে দাঁড়িয়ে সেই দৃশ্য আবার উপভোগ করতে দেখা যায় স্থানীয়দের, কিন্তু প্রতিবাদ করেননি কেউই। আর এই ভিডিও প্রকাশ্যে আসতেই শোরগোল পড়ে যায় রাজ্য রাজনীতিতে। যদিও ভিডিওর সত্যতা যাচাই করেনি Ritam বাংলা। এই ঘটনার প্রতিবাদে সরব হন রাজ্যপাল। মঙ্গলবার সকালে দিল্লি থেকে সোজা শিলিগুড়ি পৌঁছন তিনি। দেখা করেন চোপড়ার আক্রান্তের সঙ্গে, আর তারপরেই রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন তিনি।
That there is Official patronage of violence in the state. That's a serious issue which will be tackled in appropriate manner. Certainly, certainly, the culture of violence has the backing and patronage of government. Government supported or government initiated violence is a phenomenon which nobody can tolerate in a civilized society. That is what is happening in Bengal.
তবে শুধু চোপড়ার ঘটনাই যে নয়, আড়িয়াদহে মা ও কলেজ পড়ুয়া ছেলেকে রাস্তায় ফেলে মারধরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। সিসিটিভি ফুটেজে দেখা গেল সেই নির্মমতার ছবি, যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি Ritam বাংলা। এখানেও তৃণমূল আশ্রিত দুষ্কৃতী ও তার দলবলের বিরুদ্ধে উঠল এই নক্কারজনক ঘটনা ঘটানোর অভিযোগ। অভিযোগ, কলেজ পড়ুয়া তরুণের সঙ্গে একজনের বচসা হয়, এরপরই দলবল নিয়ে চড়াও হয় তৃণমূল আশ্রিত দুষ্কৃতী জয়ন্ত সিং। বাড়ির সামনে লাঠি ইট দিয়ে মারা হয় তরুণকে। ছেলেকে বাঁচাতে ছুটে যান মা, তখন তাকেও মারধর করে দুষ্কৃতীরা। মারের চোটে রাস্তায় পড়ে কাতরাতে শুরু করেন তারা। হাসপাতালে চিকিৎসাধীন তারা। এই ঘটনায় ইতিমধ্যেই ছজনকে গ্রেফতার করেছে বেলঘরিয়া থানার পুলিশ। একই ধরনের ঘটনা ঘটেছে পূর্ব বর্ধমানের কেতু গ্রামে। এক বৃদ্ধাকে জুতো দিয়ে মেরে খুনের অভিযোগ উঠেছে বিশ্বজিৎ আচার্য নামে এক তৃণমূল নেতার বিরুদ্ধে। তাকেও গ্রেফতার করেছে পুলিশ। পুলিশের এই ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন রাজ্যপাল।
I have received many complaints about a large section of the police that they are conniving with the criminals, and some of them are politicized, some of them are corrupt, they are not living up to the expectations which we have from the police force. This is a serious degeneration which I notice in the field from the police force.
কোচবিহারের Chopra সহ বিভিন্ন প্রান্তে মহিলাদের উপর হওয়া অত্যাচার নিয়েও সরব হয়েছেন রাজ্যপাল। তার মতে, যে সমাজ মহিলাদের রক্ষা করতে পারে না, সেই সমাজ সভ্য নয়।
Any society which does not protect its women is not a civilized society. In India, we proudly say, Yatra naryastu pujyante, ramante tatra devata. Where women are honored, there the gods rejoice. Unfortunately, what I see in Bengal now is a great degeneration in this field. We are not respecting the women. Government should take the lead to stem the rot, but unfortunately, I see government also sponsoring or supporting or taking initiative to further violence. This is a very ugly situation in the civilized society of Bengal. This has to end. This has to end here and now.
কোথাও চোর সন্দেহে পিটিয়ে খুন, কোথাও আবার ছেলে ধরা সন্দেহে বেধড়ক মার, কোথাও আবার সালিশি সভা ডেকে সবক শেখানোর অজুহাতে টার্গেট করা হচ্ছে মহিলাদের। কখনো chopra তো কখনো জলপাইগুড়ি। বারবার নীতি পুলিশের ভূমিকায় দেখা যাচ্ছে তৃণমূল নেতাদের, যেন সমাজকে ঠিক করার দায়িত্ব তাদের কাঁধেই তুলে দিয়েছে প্রশাসন। আর নীরব দর্শকের ভূমিকায় দেখা যাচ্ছে পুলিশকে। অভিযুক্তদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া তো দূর, তাদের মাথায় যদি শাসক দলের হাত থাকে তাহলে কয়েকদিনের জন্য গ্রেফতার করে আবার ছেড়ে দিচ্ছে পুলিশ। দিনের পর দিন রাজ্যের এই পরিস্থিতি চললে সাধারণের উপর অত্যাচার মাত্রা ছাড়াবে বলেই মত অনেকেরই। Bureau report, Ritam Bangla.